হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বেঙ্গাই উত্তরপাড়ার সুলতানদীঘি, বেঙ্গাই ভট্টাচার্য পাড়া সহ বেশ কয়েকটি এলাকায় মহিলাদের নিরাপত্তা বিষয়ে কথা বলার জন্য পাড়ায় পাড়ায় গেলেন আরামবাগ মহকুমার মহিলা উইনার্স টিম। সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। অভিভাবকরা জানিয়েছেন, মহিলা উইনার্স টিম এলাকায় থাকার ফলে আমাদের বাড়ির বাচ্চারা নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারে, ইফটিজিং, টোন টিটকারি অনেকটাই বন্ধ হয়েছে, বাড়ির মহিলারা নিরাপত্তা পাচ্ছে আজকের দিনে, এটাই আমাদের বড় পাওনা। ধন্যবাদ জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশকে। আপনারা দেখছেন SPARK NEWS।
বলবো বলতে ওনারা এসেছেন, আমাদের নিরাপত্তার জন্য এসেছেন। সাইকেলে করে ঘুরে ঘুরে প্রত্যেকটা গ্রামে তারা সাহায্যের জন্য আমাদের হাত বাড়িয়ে দিয়েছেন। তারা নিজেদের নাম্বার দিচ্ছেন আমাদের সাহায্যের জন্য। আমরা স্কুল কলেজ যাচ্ছি, আমাদের নিরাপত্তার জন্য তারা আমাদের নাম্বার দিচ্ছে যাতে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি। আর না, এর আগে কোনো দিন আসেনি, এই প্রথম আসছে। আবার এরকম পাড়ায় আসছে, বাড়িতে আসছে, এটা খুবই ভালো। আর আমরা চাইবো যেন আমরা এটা মানে ওনাদের সাহায্য নিয়ে আমরা নিরাপত্তায় থাকতে পারি। হ্যাঁ, সমস্যা হলে তো করাই যায়, কারণ তারা তো আমাদের নিরাপত্তার জন্যই নাম্বারটা দিচ্ছে যেহেতু, তা আমরা সেটা কাজে লাগাবো। ওই যে দিদি ভাইরা এসেছে আমাদের সাহায্য করতে।
কিন্তু আপনারা থানাতে গিয়ে জানাবেন, ঠিক আছে?
ছেলের সাথে না গিয়ে অন্য কেউ হয়তো নিয়ে গেছে, কোথায় বিক্রি করে
হ্যাঁ, কেউ হয়তো পাচার করে দিতে পারে।
হ্যাঁ,
আপনারা ভাবছেন যে হয়তো যার সাথে ভালোবাসা আছে তার সাথেই হবে, কিন্তু আর তো এমনও হতে পারে যে হয়তো সে রাস্তায় কিডন্যাপ হয়ে গেল।
পাচার করে দিয়েছে, সেরকম তো হতে পারে।
এবার আপনি দেখলেন যে দুদিন তিন দিন দেখি তাকে বুঝিয়ে আনার চেষ্টা করি, সে যদি আসে তারপরে থানাতে জানাবো।
কিডন্যাপিং হয়ে গেছে,
কিন্তু 2-3 দিন পেরোতে পেরোতে টাইমটা অনেক পেরিয়ে যাবে।
3 দিন পেরোতে দেওয়া যাবে না, সেই
2-3 দিন হলে মানে সে ভারতবর্ষের বাইরে চলে যাবে কিন্তু।
2-3 দিন পেরোতে দেওয়া যাবে না, সেদিনই ইয়ে দিতে হবে নাকি?
না, হ্যাঁ, একদমই তাই। আচ্ছা, আরেকটা জিনিস আপনারা কল করতে পারেন, 18 বছরের নিচের মেয়ে পালিয়ে গেল, আপনারা জানলেন যে ওই ছেলেটার সঙ্গেই পালিয়েছে, একদম শিওর হয়ে যাচ্ছেন, তাহলে আপনারা 1098 1098-এ কল করবেন, চাইল্ড লাইন কিন্তু ফোন ধরবে, ঠিক আছে? চাইল্ড লাইন ফোন ধরে 18 বছরের নিচের মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, সরি বিয়ে হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে দেখছেন যে ওর বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, মেয়েটাকে স্কুল ছুট করিয়েছে, স্কুলে পড়তো সেখান থেকে ছাড়িয়ে নিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। আপনারা 1098 কল করবেন, 1098 কল করলে চাইল্ড লাইনের লোকেরা আসবেন, স্টেপ নেবেন, সঙ্গে ওরা পুলিশ অ্যাসিস্ট্যান্ট চাইবে, আমরাও আসবো, এসে কিন্তু বিয়েটা বন্ধ করে দেবো। কখনো ভাববেন না গরিব মানুষ খুব কষ্ট করে বিয়ের আয়োজন করেছে, এইসব একদম ভাববেন না। জানবেন মেয়েটা 18 বছরের নিচে মা হতে গেলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যে বাচ্চাও আসে সে বাচ্চাও যে সব সময় সুস্থ বাচ্চা আসে তা নয়, প্রতিবন্ধী বাচ্চা কিন্তু অনেক সময় চলে আসে। আমরা ফোন পে করলাম, ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু অ্যাকাউন্টও পেয়ে গেল, ব্যাংকের অ্যাকাউন্টও পেয়ে গেল। এবার ব্যাংক থেকে যে কটা টাকা আছে না, ওটা কিন্তু ফ্রড হয়ে যাবে। ফ্রড হয়ে যাবে মানে কি, ব্যাংকের টাকাটা চলে যাবে। এবার আপনার ফোনে একটা চলে আসবে যে 40,000 টাকা তোমার অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছে। আপনি বুঝতেই পারবেন না এটা কি করে হলো। তখন আপনারা কি করবেন, আপনারা থানায় যাবেন, থানাতে গিয়ে বলা হবে এটা ফ্রড হয়েছে, ফেরত দেওয়ার চেষ্টা করা হবে।
চলাই চলাই দেখবি।
একদিনের মধ্যে, মানে যেদিন ফ্রড হয়েছে সেই দিনই যদি যেতে পারো তো হয়তো 10,000 টাকা মতো হয়তো ফেরত পেতে পারেন, কিন্তু তার বেশি পুরো টাকাটা কখনোই ফেরত পাওয়া যায় না। আবার ধরুন যারা গেম খেলে, এই বাচ্চাগুলো এরা খুব গেম খেলে মনে হয়, ধরো বিপদ আছে, ভীষণ ভয়ঙ্কর বিপদ, ধরো গেম খেলছে, ওই ধরনের গেম খেলে ধরো টাকা ইনকাম হয়, ঠিক আছে। এবার ধরো আমি তোমার সঙ্গে আমার গেম খেলা হচ্ছে, আমি জিতলাম, তুমি আমাকে টাকা দিলে, দেখা গেল ওই টাকাটা তুমি কিভাবে ইনকাম করেছো, তুমি গেম খেলেছো অন্য কারোর সঙ্গে, তাকে হারিয়েছো, সেখান থেকে ওই টাকাটা ইনকাম করেছো, তাহলে ওইটা কি হলো, এটা হলো ফ্রড কয়েন। ওই ফ্রড কয়েন এবার আমার অ্যাকাউন্টে এলো, তুমি আমাকে দিলে। এইভাবে এই ফ্রড কয়েন যতজনের অ্যাকাউন্টে ঢুকবে ততজনের অ্যাকাউন্ট কিন্তু লক হতে হতে যাবে। আমার অ্যাকাউন্টে ঢুকে গেলো, আমার অ্যাকাউন্টে ফট করে আমি দেখলাম তালার একটা চিহ্ন পড়ে গেল, না আমার অ্যাকাউন্ট লক হয়ে গেল, আর ওই অ্যাকাউন্ট কিন্তু খোলা যাবে না, ফোনটাই কিন্তু আর খোলা যাবে না, ব্যাঙ্ক অ্যাকাউন্টও খোলা যাবে না। তারপরে একবার ধরুন বাইরের রাজ্য থেকে SMS এলো যে আপনি এত টাকা ফ্রডের সঙ্গে জড়িত, আমি তো বুঝতেই পারবো না আমি কি করে ফ্রডের সঙ্গে জড়িত। দেখা গেলো আমার বাচ্চা, আপনাদের বাচ্চা গেম খেলেছে, গেম খেলেছে, ওই টাকাটা ইনকাম করেছে, ওইটা ছিল ফ্রডের টাকা, ওইটা দেওয়ার ফলে ওইটা আমার ফোনে ঢুকেছে, ঢোকার ফলে আমার ফোনের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, আর আমার ওর নামে কেস হয়ে গেছে। কেন আমার ফোনের অ্যাকাউন্টে ফ্রড টাকা।